আজকে আমার বাসায় তিন দিন পরে রান্না হচ্ছে। শুক্র, শনি, রবিবার দাওয়াত খেয়েছি।
মামি, আপনার দেওয়া শাক আর সিম দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আপনি আমার ভিডিওটা দেখেন, তাই ভিডিও শুরুতেই আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। অনেক মজা হয়েছে তরকারিটা।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কেমন লাগছে ফুলগুলো দেখতে? আর বারান্দা থেকে আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি। কেন করেছি এই দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। অনেক দিন ধরে অপরাজিতা গাছটাতে ফুল হচ্ছিল না, তাই খুব মন খারাপ হচ্ছিল, পাশাপাশি অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম কেন হচ্ছে না। এখন দেখতেছি অনেকগুলা কলি আসছে, এই যে একটা, এই যে ভিতরে একটা, দুইটা, আর এভাবে এমনি ফুটেছে আবার অনেকগুলো, এই যে একটা, এই যে একটা, দুইটা ফুটেছে। আর বাহিরে ফুটেছে কিনা আমি জানি না, বাহিরেও এই যে এটা তার ইয়ে আছে, আর গাছটা আছে, তো জানি না বাহিরে হচ্ছে কিনা। তো ভিতরে দুইটা ফুল আছে, ভিতরে দুইটা ফুল আছে, তো সেটাই দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর এই তো সুন্দর সুন্দর ফুলগুলা এক এক সময় এক এক কালার হয়, খুব ভালো লাগে দেখতে। তো এই তো ভিডিওটা তো আজকে বারান্দা থেকে শুরু করেছি, আর পাশাপাশি আজকে যাচ্ছি আব্বার বাসায়। আজকে আমার বড় ভাবি আবার আমাদেরকে দাওয়াত দিচ্ছে। তো আজকে এমনিও কিন্তু মানে রবিবার, তো বড় ভাবি দাওয়াত দিছে, বাসায় মেহমান আসতেছে। তো আব্বার বাসায় মেহমান আসলে সচরাচর আমাকে দাওয়াত দেওয়া হয়, তো সেই জন্য আর কি এখন যাব। আর এদিকে যে দুইটা মরি ক্যাপসিকামের গাছ এনেছিলাম, সেখানে দুইটা হয়েছিল, সেটা পেকেছে। এই অবস্থা, খুবই সুন্দর মাশাআল্লাহ। গাছগুলা এখন পর্যন্ত ভালো আছে, কোনো যত্ন নাই। মাঝখানে একদিন নিয়েছিলাম, এরপরে কোনো যত্ন নাই। তো তারপরে চলেন এখন আব্বার বাসায় চলে যাই। পোলাও তো, এটা কি মাছ? হ্যাঁ, আপনারা খাইছেন? আপনারা তো কেউ খান নাই, তা আসেন বসি, সবাই একসাথে খাই। কেন তোমরা তিনজন না? কামরাঙ্গা মরিচ দেখো। আমি তো সকালে মনে হয় রিপন ভাই দেখলাম সাগুপ্তা দিয়ে আসতেছে, আমি পাখি সব কিছু নিয়ে নিছি, বেগুন, ডিম, রুই মাছ রোস্ট। নাও আর সাথে কামরাঙ্গা মরিচ। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর আব্বার বাসায় মেহমান এসেছিল, আমার বড় ভাবির ভাইয়ের বউয়ের বোনরা এসেছিল, মানে আমাদের বলতে গেলে বিআইন এরকম আর কি। তো ওনারাও খাওয়া দাওয়া শেষ করেছে এবং চলে যাচ্ছে, তাই ওনাদেরকে মিষ্টি দেওয়া হলো, ফল ফ্রুট দেওয়া হয়েছিল। আর এই তো নোজাইরা ঘুম থেকে উঠছে, আমি মিষ্টি খাচ্ছি, নোজাইরা কোক খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। তো নোজাইরাকে বলতেছি কোক খাচ্ছেন কেন খালি পেটে, তো এরকম জিজ্ঞেস করতেছিলাম। আর এই তো তারপরে আর ভিডিও করিনি। তো রাতের বেলা আমার বর অফিস থেকে আসার পর ভাবিরা আবার আমার বরকে খাবার দিচ্ছিল, তো রাতেরও হালকা পাতলা একটু ভিডিও করলাম। তো দুপুরে যা খাবার খেয়েছে মেহমানরা আমরা সেটাই আবার আর কি আমার বরকেও খেতে দিল। আর আমাকে এত বড় একটা নলি দিছিল, তাই আমি বলছি এটা খাবো না, এটা বড় ভাইকে দিতে বলছি, কারণ উনি মাংস কিনে আনছিল তখন, তো উনি আনছে এটা, তো ভাইয়া খাবে। তো তারপরে আমি আসলে ওই দিন এত ব্যস্ত ছিলাম আর ভিডিও করা হয় নাই রবিবার। তো আজকে সোমবার কি রান্না করি চলেন সেটা দেখবেন।
আজকে দুপুরে রান্না করছি কই মাছ দিয়ে ফুলকপি আলু। সেদিন আমার বর রাতের বেলা দেশি কই নিয়ে এসেছিল, সেগুলো আজকে আপাকে দিয়ে কুটে নিয়েছি। তো রুই মাছ দিয়ে ফুলকপি কাটতে চেয়েছিলাম, কিন্তু পরে যখন দেখলাম যে কই মাছ কেটেছে, সে ভাবলাম যে থাক, টাটকা টাটকা কই মাছগুলোই রান্না করি। তো কই মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আর এদিকে যে ভাত হচ্ছে, তো এই তো রান্না করি আর আপনারা দেখেন, হালকা পাতলা করে আপনাদের সাথে শেয়ার করি। এখানে পেঁয়াজটাকে ভেজে নিলাম, দিয়ে রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া করে পরে আমি পানি দিব একটু, যাতে মশলাটা কষানো হয় আবার পুড়ে না যায় সেই জন্য। তো জিরা গুঁড়া দিব আর একটু পরে, মশলাটা একটু কষানো হোক তারপর। আমি কিন্তু কাঁচামরিচ আর জিরা গুঁড়া দিলাম। আর এই তো তেল উপরে উঠে আসলে আমি ফুলকপি, আলু, টমেটো এগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে কষিয়ে নিব সবজিটাকে। তো রান্না করতেছি, রান্না করতে করতে ছোট্ট একটা টিপস দিই। এই যে কোনায় দেখতেছেন দুই একটা লং, আমি লং দিয়ে রেখেছি কেন জানেন? আমি আমার এখানে তো রান্না করি চুলার পাড়ে, দেখা যায় সাথে সাথে তো পরিষ্কার করা হয়, চুলাটা মুছে ফেলা হয়, তারপরও অনেক সময় দেখা যায় পিঁপড়া আসে কেন যেন আমি জানি না, তো সেই পিঁপড়ার জন্য দিয়ে রেখেছি। এই যে দেখেন এখানে টাইলসের বাসা, তো এই যে ছোট্ট করে ফুটা, তো এই ফুটাগুলো দিয়ে দিয়ে পিঁপড়া আসে। এই যে অলরেডি দেখেন একটা পিঁপড়া কিন্তু অলরেডি আছে, এরকম পিঁপড়া আসে, তাই লবঙ্গ দিয়ে রেখেছি, পিঁপড়া আসে না। প্রচুর পিঁপড়া হয়েছিল, পরে এই যে লবঙ্গ দিছি, এখন আর পিঁপড়া নাই। মানে যেগুলো আছে দেখেন একটু বেহুশ, অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো এটা কিন্তু আমি আপনারা কাজে লাগাতে পারেন। সুন্দর একটা টিপস দিলাম রান্না করতে করতে। আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে আমি এটা এই যে চিনির ডাব্বার মধ্যে আমি লবঙ্গ দুই একটা রাখি, তাহলে আর চিনিতে কোনো পিঁপড়া আসে না। তো এই তো অনেক কথা বলে ফেললাম আর অনেক টিপস দিয়ে ফেললাম। রান্না দেখুন। মামার বাড়ি থেকে বিচিওয়ালা সিম নিয়ে আসছিলাম, মামি পেরে দিছে অনেকগুলো। তো আব্বার বাসায় তো দিয়েছিল অনেক। আমি যেহেতু আমার বর খায় না, আমি শুধু খাবো, সে খুব কম পছন্দ করে আর কি। তো এই তো শুটকি দিয়ে রান্না করব। এই যে এখানে শুটকি ভিজিয়ে নিয়েছি চারটা, আর এই যে বিচিওয়ালা সিম, সাথে দিব হলো এই যে এই ছোট ছোট দেশি আলু দিব কিছুটা। আর এই তো এই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা কিন্তু এই সিমের মানে বিচিওয়ালা সিম দিয়ে শুটকিটা যেদিন রান্না করে সেদিন খায় না, মানে জাল দিয়ে খায়, মানে পূরণ হলে তরকারিটা বেশি মজা লাগে। তো আমি আজকেও খাবো, কালকেও খাবো, যেহেতু আমি একাই খাবো। আর বর যদি একটু খাইতে চায় খাবে। সাথে এই যে শাক এনেছিলাম, তো এই শাকগুলো এখন ভাজবো। মামি দিয়েছিল, মামির বাগানের শাক, তো এগুলো ভিজাই রাখছি, ধুবো, ধুয়ে আর কি রান ভাজি করবো। আর এখানে সিমটাকে এই যে শুটকি দিয়ে, তো আমি এখন শুটকির তরকারিটা রান্না করব, তো সেটাই আপনাদের সাথে এখন ভালোভাবে শেয়ার করব। কারণ আমি প্রথম এভাবে মানে ব্রাহ্মণবাড়িয়ার মতন শুটকি রান্না করতেছি, সিমের কি বলে বিচিওয়ালা সিম দিয়ে শুটকি দিয়ে আর কি। আর আমি আসলে আমার মতনই রান্না করব, কারণ ভাবিরা দেখছি যে বা আম্মাকে দেখছি সিমগুলা সুন্দর মতন ধুয়ে শুটকি সব রকমের মশলা দিয়ে একবারে বসিয়ে তারপর সেটাকে জাল দিয়ে নিয়েছে। কিন্তু আমি মাংস মানে তরকারিটাকে একদম কষাইয়ে তারপরে আর কি রান্না করব। তো এই তো বিসমিল্লাহ বলে পেঁয়াজ দিয়ে দিই। আর ওদিকে কিন্তু আমার কই মাছের তরকারি প্রায় হয়ে এসেছে, এখন শুধু জাস্ট আমি চুলাটা অফ করে দিব। এই যে আমার ফুলকপি দিয়ে কই মাছের তরকারি, আমি কিন্তু সবজিটাকে কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে এই যে জাল দিয়ে নিয়েছি, সুন্দরভাবে রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে শুধু ঝোলটা একটু কমাচ্ছি আর কি, আর কমাইতে হবে না, এখন এই চুলাটা অফ করে দিব। আর এই তো আমার রান্নাও কমপ্লিট। এখন এই যে আপনাদের সাথে শুটকির তরকারি মানে যেটা রান্না করব সেটা শেয়ার করব। আমার শ্বশুর বাড়িতে তো শুটকি একটা সস দিয়ে, রাঁধুনি সস দিয়ে খায়, তো আমাদের ব্রাহ্মণ বাড়িতে তো সেটা খায় না। তো আজকে আর কি ব্রাহ্মণবাড়িয়ার মতনই প্রায় করব, কিন্তু আমি আমার মতন করতেছি। তো রসুন বাটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি শুটকিগুলো। আমি কিন্তু গরম পানি দিয়ে শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি।
কিছুটা রসুন আস্তা অল্প একটু দিলাম আর কি, ছিল যেহেতু। তো এটাকে হালকা একটু ভেজে নেই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু পানি, লবণ। শুটকিগুলো গলিয়ে ফেলবে দেখুন। দিয়ে দিচ্ছি শিম আলু, কারণ শুটকিটাকে এটার সাথে ভালো করে কষাবো, এটা ততটা দিয়ে করলাম না। আর আমাদের বাড়িতে কিন্তু মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এভাবে ছোট আলু দেয় কিনা যায় না, মানে আব্বা যে আব্বার বাসায় যে ভাবিরা আম্মা রান্না করে, আমি কখনো আলু দিতে দেখি নাই, কিন্তু আমি দিলাম। আমার কাছে দেশি এই আলুগুলো এই সিমের সাথে মনে হচ্ছে দিলে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, তাই দিলাম। আমার আম্মা এই ছোট ছোট আলুগুলোকে দিয়ে চিকন চিকন করে পলতো, আম্মা কি চিকন চিকন করে পলতো, পইলা তারপরে এই যে কুচি শুটকিতে রান্না করতো, ভাজি করতো, ওইটাও আমার খুব পছন্দের ছিল। আমি ওইটা দিয়েই ভাত খেয়ে ফেলতাম এক প্লেট, আমার আর কিচ্ছু লাগতো না। ওইটাও অনেক মানে অনেক দিন হচ্ছে ওইটা খাই না, দেখি ওইটা আপনাদের সাথে একদিন ওই রেসিপিটা শেয়ার করবো। তো হতে থাকুক, অনেক কথাই বলে ফেলছি। আমার সিমটা সুন্দর করে কষায় নেই, তারপরে আমি হালকা হয়তো একটু ঝোল দিব। আর এই হলো আমার কই মাছের তরকারি। শাকগুলা ধুতে গেছিলাম, ধুতে ধুতে হঠাৎ মনে হলো যে এই শুটকির মধ্যে কয়েকটা শাক দেই, তাহলে শাকের লোভে হয়তো আমার বর এই তরকারিটা খাবে। বিচিওয়ালা সিমের জন্য খাইতে চাবে না, কিন্তু শাক দেখে আবার খাবে, তো সেজন্য আমি কটা শাক দিব। আর এখানে আমি আলু সিমটা সুন্দরভাবে কষায় নিছি। আমি এখন ঝোলটা দিয়ে তারপরে আমি শাকগুলো দিব উপরে। এই বিচিওয়ালা শুটকির তরকারিটা কিন্তু অনেক মজা হয়। আমি অনেককে দেখি সরিষা দিয়ে এভাবে বিচিওয়ালা সিম রান্না করে, কিন্তু আমি ওভাবে কখনো খাইনি, কিন্তু এভাবে খেয়েছি। আমাদের গ্রামের বাড়ির মানুষরা খায়, আমার কাছে ভালো লাগে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গরম পানি দিয়েছি, বলক তো চলে আসতেছে। আমি এখন কিছুটা শাক দিব আর কিছুটা শাক সিদ্ধ করে রেখে দিব, যেহেতু শুটকির তরকারিতে শাক দিয়ে ফেললাম, আর শাক আজকে রান্না করব না। আর এই যে ডাটাগুলা খাইতে, শুটকির তরকারির ডাটাগুলা খাইতে বেশি মজা, তাই বেশি ডাটাগুলা বাইছা বাইছা দিয়ে দিই। আল্লাহ, আর দিব না। তো এই তো হোক, এখন ঢেকে দিব, কোনো নাড়াচাড়া করব না।
এটা একদম ঝোল শুকিয়ে আসলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শুধু একটা জিনিস দেখাই, দেখেন তরকারির কালারটা কি আসছে, মাশাআল্লাহ। আর এদিকে আমি এখন লাউ শাকটাকে যেহেতু ভিজিয়ে ফেলেছি নষ্ট হয়ে যাবে, তাই এটাকে লবণ দিয়ে এখন সিদ্ধ করে জাস্ট রেখে দিব নর্মাল ফ্রিজে, ঠান্ডা হওয়ার পর। পরে কালকে আবার রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিব। এই হলো আমার ভাত আর তরকারি, কই মাছ দিয়ে ফুলকপি আলু, এটাও আমার যেমন পছন্দ, আর এই শুটকির তরকারি আমার খুব পছন্দ। তা আগে আমি প্রথমে ফুলকপির তরকারি খাবো, পরে আমি শুটকির তরকারি খাবো, কারণ শুটকির তরকারিটা পরে আর কি যে বিচিগুলো খালি খালি খাবো। তো এই হলো আমার তরকারি, এই হলো আমার ফুলকপির তরকারি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে শেষ করছি, খাওয়া দাওয়া করি। তবে রান্নাটা রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।